মিশরকে বলা হয় নীল নদের দান। হিজরি ২০ সনে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মুসলমানেরা মিশরকে বিজয় করেন। মিশরে তখন চলছিল প্রবল খরা, কারণ নিয়ম অনুযায়ী সেই সময়টি ছিল নীল নদের পানি শূন্য হয়ে পড়ার সময়। পানি শূন্য নীল নদ দেখে সেনাপতি আমর সেখানকার আদিবাসীর কাছে জিজ্ঞাসা করলেন, নীল নদের এমন অবস্থা কেন? তারা প্রতি উত্তরে বললেন, হে আমির, নীল নদ বছরে একটি নির্দিষ্ট সময় নিয়ম অনুযায়ী পানি প্রবাহিত হয় এবং বাকি সময় নীল নদ পানি শূন্য থাকে। তবে নীল নদে যুবতী কন্যা উৎসর্গ করলে নীল নদ আবার পানিতে ভরে উঠবে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা আবার কি? তারা উত্তরে বললেন, নীল নদ এখন পানি শূন্য, কিন্তু এই মাসে 18 দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক কুমারী সুন্দরী যুবতীকে নির্বাচন করব। তারপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কার এবং উত্তম পোশাক পরিধান করে নীল নদে নিক্ষেপ করব। এর ফলে দেবতার আশীর্বাদে নীল নদ আবার পানিতে ভরে উঠবে। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথা শুনে বললেন, ইসলামে এই কাজে কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহেলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। তারপর আমরের কথা মতে তারা সুন্দরী যুবতীকে উৎসর্গ করা থেকে বিরত থাকে এবং 3 মাস অপেক্ষা করে। কিন্তু নীল নদে কোনো প্রকার পানি বৃদ্ধি পায় না। উপায় না দেখে সেখানকার আদিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে শুরু করল। নীল নদের এই অবস্থা দেখে আমর খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব কিছু জানানোর সিদ্ধান্ত নিলেন এবং সকল ঘটনা লিখে তিনি খলিফাকে পত্র প্রেরণ করলেন। আমরের পত্র পেয়ে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদকে উদ্দেশ্য করে একটি পত্র লিখে আমরের কাছে প্রেরণ করলেন এবং পত্রটি নীল নদের কাছে পৌঁছে দিতে নির্দেশ করলেন। নীল নদের প্রতি লেখা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পত্রটি তার নির্দেশ মোতাবেক আমর ইবনুল আস নীল নদের তীরে গিয়ে পত্রটি নদীতে নিক্ষেপ করলেন। পরের দিন শনিবার সকালে মিশরবাসী অতি আশ্চর্যের সাথে লক্ষ্য করল, আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে 16 গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছে। তারপর নীল নদ চকচকে ঝকঝকে পানিতে ভরে ওঠে। আজ পর্যন্ত এক মিনিটের জন্যও নীল নদে পানি আর শুকিয়ে যায়নি। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নীল নদের কাছে লেখা তার পত্রে লিখেছিলেন, আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ হতে মিশরের নীল নদের প্রতি প্রেরিত এই পত্র। অতঃপর হে নীল নদ, তুমি যদি নিজের ক্ষমতা বলে ও নিজের পক্ষ হতে প্রবাহিত হয়ে থাকো, তাহলে তুমি আজ হতে আর প্রবাহিত হইও না, তোমার কাছে আমাদের কোনো প্রয়োজন নেই। আর তুমি যদি মহান আল্লাহ তাআলার হুকুমে প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করে। সুবহানাল্লাহ। এভাবেই মহান আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে মিশরদের এই কুপ্রথা চিরতরে বন্ধ করে দেন।